নমস্কার বন্ধুরা, আবার একবার চলে এসেছি আমার নতুন ভিডিও নিয়ে। এই আমার কাশ্মীরের হোটেল, ডাল লেকের ঠিক পাশেই রয়েছে এই হোটেল। হোটেলের নাম রিজ হোটেল। হোটেলের চারপাশটা আপনাদের দেখাই। এই হচ্ছে পার্কিং জোন, এখানে সমস্ত গাড়িগুলো রাখা থাকে। এই হচ্ছে আমাদের এন্ট্রি, এখান দিয়ে আমরা এন্ট্রি নিয়েছি এবং এখান দিয়ে আসার পর এই হচ্ছে আমাদের হোটেল। গাড়ির ওপর বৃষ্টি পড়েছে, তার একদম স্পষ্ট দেখা যাচ্ছে। যাত্রা শুরু করছি, আমাদের সঙ্গে আছে আমাদের ড্রাইভার দাদা। দাদা, হাম কাহা পর যা রহে হ্যাঁ আপ?
সোনমার্গ।
সোনমার্গ। শুরু করলাম আমাদের যাত্রা। এখান থেকে আমরা প্রায় 100 কিলোমিটার যাব।
এখন আমরা চলেছি কাশ্মীরের সোনমার্গ। যদি এই ব্লগের শেষ পর্যন্ত আপনারা দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন কেন সোনমার্গকে পৃথিবীর স্বর্গ বলা হয়।
আমরা সোনমার্গের পথে যাওয়ার সময় এই রকম একটা হোটেলের সামনে আমরা দাঁড়ালাম। জায়গার নাম হচ্ছে কঙ্গন। আপনাদের পেছনের ভিউটাও একটু দেখাই। এই দেখুন পাহাড়ি ফুল গাছ।
এটি হলো লে এবং কার্গিল যাওয়ার রাস্তা। ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীরের গন্ডারবাল জেলার একটি শৈল শহর হল এই সোনমার্গ। এটি শ্রীনগরের ৮০ কিলোমিটার উত্তর পূর্ব দিকে অবস্থিত। সোনমার্গ যাওয়ার সবচেয়ে ভালো সময় হল মার্চ থেকে নভেম্বর মাস, কেননা এই সময় একটু ঠান্ডা কম থাকে এবং প্রকৃতি সুন্দর এবং শ্যামল রূপ নিয়ে আমাদের কাছে ধরা দেয়। যারা স্নোফল দেখতে চান তারা ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে আসতে পারেন। ভূস্বর্গের অন্যতম সেরা আকর্ষণ হল এই সোনমার্গ। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য একে বলা হয় পৃথিবীর স্বর্গ। এখান দিয়েই চলে গেছে প্রাচীন সিল্ক রোড। সেই সমস্ত অ্যাডভেঞ্চার প্রেমী মানুষ যারা হিল স্টেশনে ক্যাম্পিং উপভোগ করতে চান তাদের জন্য আদর্শ জায়গা হলো এই সোনমার্গ। মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য এবং তুষারাচ্ছাদিত চূড়া দেখতে পর্যটকরা এই ছোট্ট পাহাড়ি অঞ্চলে ভিড় জমায়। আলপাইন গাছে ঘেরা সোনমার্গ হল পবিত্র অমরনাথ যাত্রার বেস ক্যাম্প। তাই এই জীবদ্দশায় জান্নাতে পৌঁছাতে গেলে আপনাকে অবশ্যই যেতে হবে এই সোনমার্গে। সোনমার্গের এই পাগল করা প্রাকৃতিক সৌন্দর্যের কারণে আপনি অবশ্যই কিছুক্ষণের জন্য পৌঁছে যেতেই পারেন জান্নাতে।
बाइक के लिए बाइक से जाना, स्लेज गाड़ी से जाना, किससे जाना सर?
बाइक के लिए कितना लगा?
बाइक का लगेगा 1500 रुपया एक के साथ।
एक का
स्लेज गाड़ी से जाएगा 1200 रुपया।
ठीक है, बहुत महंगा है।
ওপরে উঠতে গেলে আপনাকে অবশ্যই এই জুতো ভাড়া করতে হবে এবং এই জুতোর জন্য আপনাকে দিতে হবে 100 টাকা পার হেড। এই যে দেখছেন স্লেজ গাড়ি, এই হচ্ছে জান্নাত, বরফ আর বরফ চারিদিকে দেখুন। যদি ইচ্ছা হয় তাহলে এক কাপ গরম চা হয়ে যেতেই পারে। চারিদিকে বরফে ঢাকা পাহাড়, প্রচণ্ড ঠান্ডা, আর তার মাঝে এক কাপ গরম চা। এই হচ্ছে আমাদের ফুল টিম। এই যে দেখুন, এই যে খুদের সদস্য আমাদের, ওই যে আর এক খুদের সদস্য দেখুন বরফ নিয়ে খেলছে। এমন অবস্থা, বরফের মধ্যে চেয়ার বসে গেছে। এই হলো কাশ্মীর, অসাধারণ নজারা চারিদিকে, যেদিকে দেখবেন শুধু বরফ আর বরফ, একদম ঝুরঝুরে বরফ। আপনি যদি ফটোগ্রাফি করতে চান তাহলে এখানে অনেক ক্যামেরাম্যান আছে। কি বানাচ্ছিস সেটা? হ্যাঁ, শিব বানাচ্ছিস। আমরা পেয়েছি এখানকারই একটি দাদাকে, আমরা এই দাদার কাছ থেকে জেনে নেবো এখানকার রেটগুলো। একবার
यहाँ का स्नो बाइक का रेट है 1000 रुपया, 1000 टका।
স্নো বাইকের রেট হচ্ছে 1000 টাকা,
और स्लेजिंग से जाएगा 1200 टका।
স্লেজিংয়ে 1200 টাকা, আর কুছ
हाँ, और घोड़ा राइड वो होता है 2200 रुपये, 2200 टका
2200 টাকা হচ্ছে ঘোড়া।
घोड़ा राइड glacier, बस तीन ही चीज़।
আর কিছু? ঠিক আছে, এই তিনভাবেই আপনি যেতে পারেন।
এরপর সোনমার্গ ভ্রমণের পরিপূর্ণ আনন্দ পেতে আমরা চেপে পড়লাম এই স্নো বাইকগুলোতে, আর খরচ হলো ব্যক্তিপ্রতি 1000 টাকা।
এলাম সোনমার্গ থেকে আরেকটা স্পটে, এটাও সোনমার্গের মধ্যেই। খুব দর কষাকষির পর এই ধরনের একটা গাড়িতে করে আমরা এলাম। পার হেড 1000 টাকা করে আমাদের চার্জ করা হলো। আপনাদের সাবধান করে রাখি, এই ধরনের গাড়িতে আসার সময় ভুলেও ভিডিওগ্রাফি করতে যাবেন না, কেননা যদি এই ধরনের গাড়িতে আপনি ভিডিওগ্রাফি করেন তাহলে আগে থেকে বলা না হলেও আপনার জন্য 500 টাকা এক্সট্রা বরাদ্দ করা থাকবে। বৃষ্টি হয়নি, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড বাতাস বইছে, প্রচণ্ড ঠান্ডা। আমার সঙ্গে আছে ভাই তুইন। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড হাওয়া বইছে, একদম বরফের মধ্যে আমরা আছি। কিন্তু ভাইয়ের সঙ্গে আমার একটা বাজি হয়েছে। বাজিটা হলো, এই বরফের মধ্যে যদি আমি খালি গায়ে হতে পারি একবার এই ঠান্ডার মধ্যে, তাহলে ও আমাকে 500 টাকা দেবে। ঠিক আছে, আপনাদের সাক্ষী রাখলাম কিন্তু। এই যে তোমরা সবাই সাক্ষী আছো তো? আচ্ছা, সবাই সাক্ষী আছে এখানে। এক মিনিট, সরা, তোরা পাশ থেকে সরা।
সরে যা, সরে যা, সরে যা।
জিততেই হবে আমাকে।
डर के आगे जिंदगी है।
डर के आगे जीत है,
जो डर गया सो मर गया।
जो डर गया वो मर गया।
আমি সত্যি ভাবতে পারিনি যে এই অবিশ্বাস্য কাণ্ডটা উনি করবে।
এই সেই বিখ্যাত জায়গা, এই পাহাড়ের উপরেই শুটিং হয়েছিল বজরঙ্গি ভাইজানের। আর একটা কথা সাবধান করে দিই আপনাদের, এই পাহাড়ে উঠে এই বরফের মধ্যে বেশি লাফাঝাপা করবেন না। বেশি লাফাঝাপা করলে কিন্তু আপনার শ্বাসকষ্ট হতে পারে। আর আরেকটা কথা বলি, এই ধরনের ছোট ছোট অক্সিজেন সিলিন্ডারও পাওয়া যায় বাজারে, আপনি সঙ্গে রাখতেই পারেন। কেননা আমাদের সঙ্গেই একজন সদস্য ছিল যার একটু শ্বাসকষ্ট হচ্ছিল লাফালাফি করবার জন্য, তাকে এই অক্সিজেন সিলিন্ডার দিয়ে অক্সিজেন দেওয়া হলো। আপাতত সোনমার্গ ব্লগ এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ব্লগে। যদি আমাদের ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।